এভরিওয়ান, আসন্ন প্রাইমারি টেট পরীক্ষায় গণিতের পেডাগোগি বিষয়ের গাণিতিক জ্ঞানের প্রেক্ষিত নামক চ্যাপ্টার যে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো আছে সেই বিষয় নিয়ে আজকের আলোচনা, যেখানে থাকছে খুব অল্প সময়ের মধ্যে এই টপিকের উপর কিছু গুরুত্বপূর্ণ এবং কমনযোগ্য এমসিকিউ প্রশ্ন উত্তরের সলিউশন, যেগুলো আসন্ন প্রাইমারিতে আসার প্রবল সম্ভাবনা আছে। তো শুরু করা যাক সেই প্রশ্ন এবং উত্তরগুলো। সিভিলাইজেশন অর্থাৎ গণিত হলো সমস্ত সভ্যতার আয়না বা গণিত হলো সভ্যতার আয়না, এই উক্তিটি করেছিলেন কে? এল হোকবেন। বিমূর্ততা, নির্ভুলতা, মৌলিকতা এবং ফলাফলে অনিশ্চয়তা এদের মধ্যে কোনটি গণিতের বৈশিষ্ট্য নয়? উত্তর কী হবে? ফলাফলে অনিশ্চয়তা। গাণিতিক কোনটি গণিতের ক্ষেত্রে সত্য নয়? গাণিতিক জ্ঞান সীমিত, গণিত ন্যায় ও যুক্তিসম্মত বিজ্ঞান, স্বল্প মূল্যায়নে গণিত সাহায্য করে, গণিত কে ব্লুমস। কারা প্রথম গাণিতিক শাস্ত্রগুলির সূচনা করেছিল? উত্তর গ্রিক পণ্ডিতেরা। মনোসঞ্চালনমূলক ক্ষেত্রে এর স্তর সংখ্যা কতগুলো ছিল? সাতটি। সংবেদন, স্থিরীকরণ, নিয়ন্ত্রিত প্রতিক্রিয়া, কৌশল, জটিল বাহ্যিক প্রতিক্রিয়া, অভিযোজন, সংগঠন বা উদ্ভাবন। বিশ্লেষণ ও সংশ্লেষণ এই শব্দ দুটি কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? জ্ঞানমূলক ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত। গুরুত্ব নির্ধারণ কোন ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত? অনুভূতিমূলক ক্ষেত্রের সঙ্গে সম্পর্কিত। জ্ঞানমূলক ক্ষেত্রের সংখ্যা কতগুলি? উত্তর ছয়টি। জ্ঞান, বোধগম্যতা বা উপলব্ধি, প্রয়োগ, বিশ্লেষণ, সংশ্লেষণ এবং মূল্যায়ন। Mathematics is means of persuasion to influence the other so that the করা হয়ে থাকে। তিনটি। জ্ঞানমূলক ক্ষেত্র অর্থাৎ কগনিটিভ ডোমেইন, অনুভূতিমূলক ক্ষেত্র অ্যাফেক্টিভ ডোমেইন, মনোসঞ্চালনমূলক ক্ষেত্র সাইকোমোটর ডোমেইন। গণিতের প্রকৃতি হলো কোনগুলো, যেগুলো আমরা জেনে থাকি? গাণিতিক প্রতিক্রিয়া, গাণিতিক প্রক্রিয়া সর্বদা যুক্তিধর্মী হয়, গাণিতিক জ্ঞান পরিমাণধর্মী হয়, গাণিতিক পদ্ধতিগুলি বিচারমূলক হয়। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, মন থেকে লাইক করুন এবং ভালোবেসে বন্ধুদের কাছে শেয়ার করুন। Thank you for watching.